আপনার আইসক্রিম দেখে খাইতে ইচ্ছা করলো, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। আমার একটা আইসক্রিম দেওয়া যাবে?
টেহা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আইসক্রিম বিক্রি করছেন?
হুম,
এই বৃষ্টির মধ্যে বিক্রি করা হয়?
বৃষ্টির মধ্যে বেচা হচ্ছে না, বাইর যাচ্ছি,
ও, বাড়ি চলে যাচ্ছেন? ও আচ্ছা, বেচা কেনা হয় নাই আজকে?
আবার চলে যাবো।
একটা কথা বলি, আপনার আইসক্রিম দেখে খাইতে ইচ্ছা করলো, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। আমার একটা আইসক্রিম দেওয়া যাবে?
টেহা নাই।
না,
কে
মানে ওইভাবে টাকা নিয়ে বের হয়নি তো, এজন্য টাকাটা নেই আর কি। কিন্তু আপনার হচ্ছে আইসক্রিমটা দেখে খাইতে ইচ্ছা করলো। অনেকদিন ধরে এরকম আইসক্রিম খাই না, ছোটোকালে খাইতাম আর কি অনেক, তো অনেকদিন ধরে খাওয়া হয় না।
তাড়াতাড়ি আসো।
এটা কি আমার ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, টেহা নাই যখন কি করবো,
না, টাকা না, এটা ঠিক, কিন্তু আপনার যে কোনো বিক্রি হয়নি, তারপর বাড়ি চলে যাচ্ছেন, এখন যে আমার ফ্রি দিচ্ছেন, আপনার লস হবে না?
কি করুম?
কিছু কর নাই না?
না, আপনার খাবার লুচি আইসে যখন।
আচ্ছা, এটা আমার ফ্রি দিলেন। এরকম কি যখন কেউ চায় আপনি ফ্রি দিয়ে দেন?
হুম,
কেউ যদি এসে এরকম আমার মতো বলে আপনি ফ্রি দেন তারে?
সবারই কি আর দিই নাহি,
সবাই তো দেন না, তাইলে আমারে যে দিলেন,
দিলাম, ভালো লাগলো তাই দিলাম।
ও ভালো লাগছে। না, আমিও অনেক দিন ধরে খাই না, খাইতে ইচ্ছা করলো আপনার এই আইসক্রিমটা দেখে খাইতে ইচ্ছা করলো, এই জন্য ভাবলাম যে আপনি বলি যে দেন কিনা একটু দেখি। আচ্ছা, জিনিসটা ভালো লাগছে। আমার কাছে টাকা নেই, তারপরেও আপনি এই জিনিসটা দিচ্ছেন, তারপরেও আজকে কোনো বেচা কিনা নেই, বৃষ্টির মধ্যে বাড়ি চলে যাচ্ছেন, এই অবস্থাতেও আমারে দিচ্ছেন। ব্যাপারটা দেখে অনেক ভালো লাগলো। আচ্ছা, একটা কথা বলি, হ্যাঁ, আমার কাছে আসলে টাকা আছে, আমি দেখলাম আপনি আমার জিনিসটা দেন কিনা, বুঝছেন? আমার কাছে টাকা আছে, আমি জাস্ট আপনার পরীক্ষা করলাম। এটা কয় টাকা? পাঁচ টাকা করে।
যে যেখানেই যে অবস্থায় আছেন সবাইকে জানায় লতিফ মামার এই নারকেলি কাঠি মালাই ও কোন মালাই বিক্রয়ের গাড়ি
আচ্ছা, আপনি এই যে টাকা রাখেন।
শুভেচ্ছা। আহা, এই দুঃসহ গরমে আপনার ক্লান্তি দূর করে মনে অনাবিল আনন্দ দিতে এসে গেল
আচ্ছা, আপনি রেখে দেন, সম্পূর্ণটা রেখে দেন, রেখে দেন, সমস্যা নেই।
না টাকা দাও।
না, রেখে দেন, এটা আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি, আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি, বুঝছেন?
বললে কত টাকা নেবো আমি?
না না, মানে আপনি যেরকম আমার এই জিনিসটা খুশি হয়ে দিলেন না, আমিও ওইটা আপনারে খুশি হয়ে দিছি, বুঝছেন?
বৃষ্টি আসতেছে ভাই।
হ্যাঁ, লাগবে না লাগবে না, আপনি রেখে দেন, আমি খুশি হয়ে দিছি আপনার মন থেকে দিছি। আপনি যেরকম মন থেকে এই জিনিসটা আমার দিছেন, আমার কাছে কোনো টাকা ছিল না জন্য দিছেন, ওইরকম আমিও আপনাকে খুশি হয়ে দিলাম আর কি।
না ভাই, আপনার টাকা আমি কি কারণে নেবো? আপনি তো
না, আমি যেহেতু আপনি এটা খুশি হয়ে দিচ্ছেন, আমি কি নিতে পারি নাই? অবশ্যই নিছি। আর আমি যেহেতু খুশি হয়ে দিছি, আপনি ওটা রাখতে পারবেন অবশ্যই।
খারাও।
আমি তো আর বলছি না এটা আমরা দিতে হবে বা অন্য কিছু, আমি তো বললাম এটা আমি আপনাকে খুশি হয়ে দিছি। যেরকম আপনি আইসক্রিমটা দিলেন খুশি হয়ে, এরকম আমিও আপনার টাকাটা খুশি হয়ে দিলাম। আচ্ছা ভাই, তাহলে আসি। হ্যাঁ।